এগারো, বেসিন পরিভাষাটির বাংলা প্রতিশব্দ কী হবে? উত্তর খ, অববাহিকা। বারো, দারিদ্র্য কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর গ, সিন্ধু হিন্দোল। তেরো, শীতকর শব্দের অর্থ কী? উত্তর গ, চন্দ্র। চোদ্দ, নিচের কোন শব্দটির লিঙ্গান্তর হয় না? উত্তর ক, ঢাকি। পনেরো, উচাটন শব্দের বিপরীত শব্দ কোনটি? উত্তর খ, প্রশান্ত। ষোলো, পয়ম্বিনী শব্দটির সমার্থক শব্দ কোনটি? উত্তর হল খ, গরু। সতেরো, কনসুল এর বাংলা পরিভাষা কোনটি? উত্তর হল খ, বাণিজ্য দূত। আঠারো, তুমি কি কেবলই ছবি, এই বাক্যটি কোন পদ? উত্তর হল ক, অব্যয় পদ।